এসেছি আজকে আবার একটা রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা নিয়ে এলাম এটা কিন্তু গরমের জন্য একটা পারফেক্ট একদম রেসিপি। আজকে আমি বানিয়েছি নিরামিষ দই পটল। এই দই পটলটা কিন্তু খেতেও ভালো লাগে আর গরমকালে খাওয়াও উপকারী, আর বানানোও যায় খুব সহজে। কিন্তু তা কীভাবে বানালাম সবাই দেখো একটু। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, চলে এসেছি আজকে আরও একটা রেসিপি নিয়ে মৌমিতা হেসেল চ্যানেলে। তো আজকে যে রেসিপিটা নিয়ে এলাম বলেই দিলাম যে এটা হচ্ছে দই পটলের রেসিপি। দই পটলটা বানানোও যেমন খুব সহজ, আবার খেতেও কিন্তু ভালো হয়, আর গরমকালে এটা খাওয়াও কিন্তু খুব উপকারী। আর গরম তো পড়েই গেছে গিয়ে। এবার প্রথমেই আমি পটলগুলোকে ধুয়ে নিচ্ছি। পটলগুলোকে ধুয়ে আমি ভালো করে ওপরের জাস্ট পাতলা খোসাটা ছাড়িয়ে নেবো, কারণ এখন পটল একদম নরম আছে, কিন্তু এগুলো একদম কচি পটল, এগুলো খোসা ফেলার দরকার নেই। ভালো করে কেটে নিয়েছিলাম। এবার এর মধ্যে নুন আর হলুদ দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম হতে দিতে হবে। তেল গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা, ফোড়ন এলাচ, লবঙ্গ আর দারচিনি, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এবার আমি নুন হলুদ মাখিয়ে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে ভাজতে হবে। পটলগুলোকে না একটু লো ফ্লেমে ভাজলে কিন্তু ভালো হয়। পটলগুলো একদম নরম হয়ে যাবে গিয়ে, সেদ্ধটাও হয়ে যাবে গিয়ে, পরে রান্না করতে অসুবিধা হবে না। এদিকে আমি এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিচ্ছি। কিন্তু এই যে পটলগুলো ভাজা হয়ে গেল গিয়ে, এবার এই ভাজার মধ্যে দিয়ে দিলাম সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে একটু এক থেকে দু মিনিটের জন্য ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো দই। আমি এই যে চামচটা দেখতে পাচ্ছি, ওই চামচের ছ চামচ দই নিয়েছিলাম। দইটাকে একটু ভালো করে ফেটিয়ে নিলাম, নিয়ে এই পটলের মধ্যে দিয়ে দেবো কিন্তু। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দই যেই বাটিতে ফেটিয়েছিলাম সেই বাটিটাকে ধুয়ে নিয়ে জলটা দিয়ে দিতে হবে। দিয়ে আমি পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এটা জাস্ট ফুটলেই আমি অল্প চিনি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এটাকে কিন্তু আমি সার্ভিং বলে সার্ভ করে দেবো। আমার রেসিপি একদম রেডি হয়ে গেল গিয়ে, দই পটল রেডি হয়ে গেল। দেখতেই পাচ্ছ একদম গরম গরম দই পটল আমি সার্ভিং প্লেটে সার্ভ করে দিচ্ছি। গরমকালে এটা খেতেও খুব ভালো লাগে, আবার খাওয়া কিন্তু খুব উপকারীও। পটল তো এই সময় ইজিলি অ্যাভেলেবেল চলে এসেছে, এখন ঝিঙে পটলের টাইম। তা এখন পটলের এইরকম একটা রেসিপি বানিয়ে খাওয়াই যায়, কিন্তু এটা বানানো খুবই সহজ। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে একটু লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। চ্যানেলটাকে সবাই প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে নিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।